আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আজকে মায়ের হেসেলে কাঁকড়া রান্না হবে, দেখবেন না? চলুন দেখাই। এই কাঁকড়া রান্নাটা আজকে মা যে নিজের দিদিমার থেকে যে রান্না শিখেছিল সেই রান্নাই করবে। মানে বুঝতে পারছেন কতটা পুরনো, তাই জন্য অবশ্যই দেখতে হবে কিন্তু। আর এখানে মা কাঁকড়ার ঠ্যাংগুলো এই পরিষ্কার করে রেখেছে এখানে। এবার চলুন রান্নার দিকে নিয়ে। অলরেডি মা কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে তেজপাতা আর গরম মশলা। এবার দিয়ে দিচ্ছে জিরে। আজকে প্রায় 8 জনের রান্না হচ্ছে, মানে ধরুন ওই 10 জন মতন হতে পারে। তো সেই জন্য এই বড় কড়াইটাতে বসানো হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিলাম, একসাথে করেই সব দিয়ে দিল। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা হচ্ছে। 150 শতাব্দী পরে আজকে কাঁকড়া খাবো, তাই জন্য খুব এক্সাইটেড। সেই ঠাম্মার বাড়ি গিয়ে খেতাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেখুন এরকমভাবে কেটেছিলাম চোখো চোখো করে। এই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ, মানে মা দিচ্ছে আর কি, আমি বলছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি জল।
এবার কাঁকড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে একসাথেই কষাই করতে দেওয়া, এই জন্যে আগেকার লোকেরা রান্নাগুলো এত টেস্টি হতো। সব দেওয়া হয়ে গেছে। এবার আবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, ব্যাস, দিয়েই এবার ঢাকা দিয়ে দেবো। কত সিম্পল, শুধু দেখবেন রেসিপিটা। এটা হয়ে যাক, তারপর দেখ। প্রায় 5 মিনিট পর দেখবো এবার কিরম লাগছে দেখতে। বেশ, এইটা ঢাকা দেওয়ার কারণটা ছিল যাতে ঘিগুলো, মানে কাঁকড়ার ভেতরে যে ঘি, সেগুলো যাতে ছড়িয়ে না যায়, সেই জন্য ঢাকা দিয়ে রেখেছিল। এবার নেড়ে নিচ্ছে একটু। এবার এইটাকে কষাতে হবে। কাঁকড়াগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়, তরকারিটা যাতে সেদ্ধ হয়, তাই জন্য এবার ঢেকে দিচ্ছি। প্রায় 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলছি। মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। একটু দেখাই জুম করে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর কষা হচ্ছে। তারপর জল ঢেলে দেবো। আগে ভালো করে কষা হয়ে যাক।
এবারে জল দিয়ে দিচ্ছি, এই জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিই, তারপর ঢাকা দিয়ে দেবো। কত ইজিভাবে হয়ে গেল রান্নাটা। চেরা কাঁচা লঙ্কা একটু ছড়িয়ে দিই। এবার ঢাকা দিয়ে দিলাম, ফুটে যাক, তারপর আবার দেখাচ্ছি।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
তরকারিটা ফুটে গেছে। And this is the final look. এটাও প্রায় 5-7 মিনিট পর এরকম হয়েছে, মানে ফুটে গেছে। I mean রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। মানে আপনারা 20 মিনিটের মধ্যে এই রান্নাটা পুরো কমপ্লিট করে নিতে পারবেন, গোছানো ধরলে আর কি। এই যে তরকারিটা ফুটছে এখন, হয়ে গেছে এটা। এবার একটা স্পেশাল জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে ভাজা মশলা। পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা দিয়ে লাস্ট এটা দিয়ে দিলাম। অ্যান্ড এটা মোটামুটি একটা টিপস হিসেবেও ধরতে পারেন, because এটা খুব ভাল লাগবে আর এর গন্ধটা দারুণ। এবার একটু নেড়ে নিচ্ছি, ফুটছে। এবার তরকারিটা নামিয়ে নেব। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করুন। আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মায়ের হেসেল আলোর চোখে।